দুয়ারে সরকারের ক্যাম্পে যে ফর্মগুলি আপনি জমা করেছেন সেগুলো স্ট্যাটাস চেক করতে পারবেন। ধরুন আপনি স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, এসটি এসসি, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কৃষক বন্ধু, রূপশ্রী, মানবিক, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, দুয়ারে সরকারের যে পঁয়ত্রিশটি প্রকল্পের আবেদন চলছিল সেই প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। আপনার আবেদন রিজেক্ট হয়েছে না অ্যাকসেপ্ট হয়েছে সেটাও আপনারা দেখে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন আর এই সার্চ বারে এসে আপনারা দুয়ারে সরকার স্ট্যাটাস লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন check your application status Duare Sarkar government of West Bengal. তো আপনারা সোজাসুজি এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু একটি নতুন ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা সোজাসুজি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Duare Sarkar government of West Bengal check your application status. তো আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পে যে ফর্মগুলি জমা করেছেন তার স্ট্যাটাস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা দুয়ারে সরকারের যে প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন তার স্ট্যাটাস আপনারা দেখার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, S C S T certificate, Shikshashree, Tapasili Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik, Krishak Bandhu, Aikyashree, Lakshmir Bhandar, student credit card, banking related. তো আপনারা এই ধরনের যতগুলো প্রকল্প রয়েছে দুয়ারে সরকারের সমস্ত প্রকল্পগুলো কিন্তু আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো এর জন্য আপনারা কি করবেন, আপনি যে প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান সেই প্রকল্পটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করব, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর উপর দিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। তো আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পের যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ফর্ম ফিল আপ করার সময়, সেই মোবাইল নাম্বারটা আপনারা কিন্তু এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে সাবমিট অপশান দেখতে পাবেন, সাবমিটে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো আমি সমস্ত কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটা দেখে তারপরে আপনারা নিজে স্ট্যাটাসটা চেক করবেন। তো আপনারা সেটি মোবাইল থেকেই করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা সেটি দেখতে পাবেন। আমি মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে এই সাবমিট অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে সিক্রেট ওটিপি সেন্ড হয়ে গেছে মোবাইল নাম্বারে। এবার আমরা ওকে করে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি একটি চলে এসেছে। এবার আমরা এই যে ইন্টার ওটিপির ঘরে বসিয়ে এবার সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই স্ট্যাটাস কিন্তু দেখিয়ে দেবে আপনার অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। তো আপনারা প্রথমে নিজের মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, তারপরে আপনারা এখানে অ্যাপ্লিকেশন নেম দেখতে পাবেন, তারপরে এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন। তো আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি এই মোবাইল নাম্বার দিয়ে আমি কোনো দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করিনি, সেই কারণে আমাকে কিন্তু এই অপশানটি দেখাচ্ছে। তো আপনাদের কি দেখাচ্ছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।